পরিশ্রম, ধৈর্য ও আত্মবিশ্বাসের শক্তি। আজকের পৃথিবী অনেক কম্পিটিটিভ মানে প্রতিযোগিতামূলক। সবাই দ্রুত ফল চায়, কিন্তু জীবন ধাপে ধাপে এগোয়। যারা নিজের লক্ষ্য অটুট রাখে, তারা সর্বদা এগিয়ে থাকে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শেখায় ধৈর্য, শক্তি এবং নতুন কৌশল। প্রত্যেকটি ফেইলর মানে ব্যর্থতা আমাদের শক্তিশালী করে। ভুলকে ভয় না করে লার্নিং অপরচুনিটি মানে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করো। প্রতিটি অবস্টেকল মানে বাধা আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরে চলা যায়। যারা পজিটিভ অ্যাটিটিউড মানে সক্রিয় মনোভাব ধরে রাখে, তারা সবসময় নতুন পথ খুঁজে পায়। জীবনের পথ কখনোই সহজ হয় না। অনেক সময় আসে স্টর্মস মানে ঝড় এবং ডিফিকাল্টিস মানে কঠিন সময়। কিন্তু যারা সেলফ ডিসিপ্লিন মানে আত্মশৃঙ্খলা এবং ডিটারমিনেশন মানে দৃঢ় সংকল্প ধরে রাখে, তারা সব বাধা অতিক্রম করতে পারে। হার্ডওয়ার্ক মানে কঠোর পরিশ্রম এবং পারসিস্টেন্স মানে ধৈর্যশীলতা ছাড়া জীবনে অগ্রগতি সম্ভব নয়। প্রতিটি মিস্টেক মানে ভুল শেখার সুযোগ। প্রতিটি ফেইলর মানে ব্যর্থতা শক্তি বাড়ায়। যারা এগিয়ে যায়, তার জীবন পরিপূর্ণ হয়। মনে রাখবেন, জীবনের পথ কখনোই সহজ নয়। অনেক সময় আসে স্টর্মস মানে ঝড় এবং ডিফিকাল্টিস মানে কঠিন সময়। কিন্তু যারা সেলফ ডিসিপ্লিন মানে আত্মশৃঙ্খলা এবং ডিটারমিনেশন মানে দৃঢ় সংকল্প ধরে রাখে, তারা সব বাধা অতিক্রম করতে পারে। হার্ডওয়ার্ক মানে কঠোর পরিশ্রম এবং পারসিস্টেন্স মানে ধৈর্যশীলতা ছাড়া জীবনে অগ্রগতি সম্ভব নয়। প্রতিটি মিস্টেক মানে ভুল শেখার সুযোগ। প্রতিটি ফেইলর মানে ব্যর্থতা শক্তি বাড়ায়। যারা এগিয়ে যায়, তার জীবন পরিপূর্ণ হয়। মনে রাখবেন, প্রত্যেকটি পদক্ষেপ আমাদের শেখায়, প্রতিটি সংগ্রাম আমাদের শক্তিশালী করে। সাহস, ধৈর্য এবং নিজের উপর বিশ্বাসই জীবনের সবচেয়ে বড় শক্তি। আরও মনে রাখো, সফলতা আসে শুধুমাত্র ধারাবাহিক প্রচেষ্টা, সাহস এবং নিজের উপর বিশ্বাস রাখার মাধ্যমে। জীবন শেখায়, জীবন পরীক্ষা করে, কিন্তু যারা থেমে না যায়, তারা শেষ পর্যন্ত জিতেই যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।